আপনারা কি বারিক্কা টিলায় এসে ঢিঙ্কা ঢিঙ্কা করতে চান?
এই বর্ষার সময় tanguar haor ভ্রমণের পর্বগুলোতে আমরা আপনাদেরকে যথাক্রমে tanguar haor, নীলাদ্রি লেক এবং শিমুল বাগানটা ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা বারিক্কা টিলা অথবা বারিকেট টিলা। তাহলে চলুন না শুরু করি আজকের মূল ভিডিও।
শুভ বিকাল বন্ধুরা, গত পর্বে আমরা আপনাদেরকে শিমুল বাগানটা ঘুরিয়ে দেখিয়েছিলাম, আর আজকের পর্বে আমরা যাব বারিক্কা টিলা। তাহলে চলুন আমাদের যাত্রা শুরু করা যাক। শিমুল বাগান দেখা শেষে আমরা আমাদের বোটে আবার ফেরত আসলাম। এই বোটে করে আমরা এখন ওপারে চলে যাব এবং ওখানে গিয়ে আমরা বারিক্কা টিলাটা দেখব। এখানে ছোট ছোট পাথর সব জায়গায়, এই পাথরগুলো ঢুকে যায়। আমরা এখন নৌকায় উঠছি আবার সেই বোটে, এবং এই বোটে করেই আমাদেরকে ওপারে যেতে হবে। বন্ধুরা, আমরা যেখানে শিমুল বাগান দেখলাম তার ঠিক নদীর ওপারেই রয়েছে বারিকেট টিলা। আমাদেরকে একটা ঘাটে নামিয়ে দিবে, ওখান থেকে আবার ট্রেকিং করে আমাদেরকে ওই টিলায় উঠতে হবে। আমরা এখন সেদিকেই যাচ্ছি। বরাবরের মতো আমার সাথে আর একটা দুষ্টু ছোট ভাই আছে, ওর নাম হচ্ছে দীপ। সে কিন্তু দুষ্টামি ছেড়ে দিয়েছে একটা বিশেষ কারণে, সেটা আমরা বলতে পারছি না কেন। হতাশা, দুঃখ তাকে আজকে ঘিরে ধরেছে। সে ওই যে শিমুল বাগানে গিয়ে ঘোড়ায় চড়তে পারেনি বলে তার মনটা খুব খারাপ।
খুবই খারাপ। এখন কি আছে সামনে?
ওইটা তো টিলা, এটাই তো মনে করবা যে তুমি ইন্ডিয়ায় আসছো। বারিকের টিলাটাই হচ্ছে এখানকার সবচেয়ে আকর্ষণীয় জায়গা।
মানে আমরা
টিলার ওই পাশেই হচ্ছে ইন্ডিয়া, এবং এটাই সবচেয়ে ইন্টারেস্টিং একটা পয়েন্ট। চলো
এবং এখানে আমরা খুব এনজয় করব।
ইনশাল্লাহ।
সাথে থাকেন সবাই।
এই সময় পর্যটক যারাই বেড়াতে আসে সবাই কিন্তু এই স্পটগুলোই মূলত ঘুরে, আর এই কারণে আমরা ওই স্পটটা মিস করবো না ইনশাল্লাহ। বন্ধুরা, এটাই হচ্ছে জাদুকাটা নদী। বৃষ্টির সময় অনেক বেশি পানি থাকে, শীতকালে এই জায়গা থেকে পাথর উত্তোলন করা হয় এবং পানির পরিমাণও কম থাকে। অবশেষে আমাদের নৌকা চলে এসেছে। বাচ্চাটা এখন বাঁশ ধরে টানাটানি করছে নৌকাটা ভিড়ানোর জন্য।
ফুল।
এখানে আসতেই দেখেন ফুল হাতে দাঁড়িয়ে আছে এক কিশোর, এর কাজই হচ্ছে ফুল বিক্রি করা। বন্ধুরা, টিপ টিপ বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা এখন বারিক্কা টিলা দেখার উদ্দেশ্যে হাঁটছি। জায়গাটা একটু খাড়া, এখানে একটা সিঁড়ি রয়েছে, চমৎকার। সিঁড়িটা বেয়ে মোটামুটি উপরে ওঠা যায়, তারপরে ওখান থেকে আপনারা ইজিলি ওই বারিক্কা টিলা উঠতে পারবেন। আপনারা এই দুই অপশনে উঠতে পারবেন, একটা হচ্ছে হেঁটে উঠতে পারবেন, আবার আর একটা হচ্ছে বাইকে। এখানে অনেক বাইকার দাঁড়ায় রয়েছে। ভাই, আপনাদের বাইক ভাড়া কত করে?
কিন্তু আমরা মিনি সুইজারল্যান্ড আর শুধু বারেক টিলা বাইক ভাড়া হলো দুজন 200 টাকা আসা যাওয়া।
আসা যাওয়া 200 টাকা।
জি, 200 টাকা।
মিনি সুইজারল্যান্ড আবার কোনটা?
এটা মিনি সুইজারল্যান্ড আপনার পশ্চিম পাশে, বারেক টিলার পশ্চিম পাশে এটা।
ওই যে পিছনের যে জায়গাটা, ডালু জায়গাটা, ও এটা আবার সুইজারল্যান্ড বানাইছেন আপনারা?
জি, যে বড় ডালু জায়গাটা, যে ডালু জায়গাটা, জি, ওটা মিনি সুইজারল্যান্ড বানাইছি, আমরা বানাইছি না, এটা পর্যটকের আসে তো, পর্যটকেরা বলে মিনি সুইজারল্যান্ড এটা, আর আমরা তো জীবনে মিনি সুইজারল্যান্ডে গেছি না।
পর্যটকরা বানায়। এই পিছনে কি আপনার পিছনে এগুলো কি কয়লা?
ওইটা হলো কয়লা, এইগুলো ভারত থেকে আপনি পানিতে আসে, পানির মাধ্যমে আসে, ওদের আমাদের দেশের লোকেরা তুলে কয়লা এগুলো।
এগুলো কি ভারত থেকে আসে না? হুম, ও আচ্ছা আচ্ছা। আরে পাথরও তো তোলে এখানে।
পাথর এখন উঠে না, বর্ষাকাল এমনিতে উঠে পাথর।
এখন তো বর্ষাকাল, আমি বললাম এমনি তোলে তো না? হ্যাঁ হ্যাঁ, এগুলো এখান থেকে ওঠানো না, এই যে এই পাথরগুলা।
ওই যে আপনি পিছনের পাথর দেখেন, ওইটা। জি জি জি।
বন্ধুরা আমরা এখন বারিক্কা টিলা যাচ্ছি, আর আমার সাথে রবিন আছে। রবিন, কি অবস্থা, ভালো আছো না? সে কিন্তু সবসময় আমার সঙ্গে থাকছে, আমাকে নানা রকম হেল্প করছে, খুব ভালোই সময় কাটতেছে আমাদের দুজনের, না? এটা হচ্ছে মেইন নৌকা ঘাট, এখান থেকে নৌকাগুলো এসে ভেড়ে। আমরা এই রাস্তা দিয়ে এসেছি, আর এই পাশে হচ্ছে মেইন নৌকা ঘাট। এখানে অনেক বাইকও পাবেন আপনারা এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। আপনারা চাইলে এই বাইকে চেপে একেবারে সেই নীলাদ্রি যেতে পারবেন, তবে দাম দর করে উঠতে হবে। আর এটা হচ্ছে নৌকা ঘাট, এইখানে ওই যে স্থানীয় লোকজন একটা ফেরির মতো নৌকা আছে যেটা পারাপার করে। গত শীতকালীন এপিসোডে কিভাবে সেই নৌকা পার হতে হয় সেটা আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। আর এখন হচ্ছে বর্ষাকালীন এপিসোডে আমরা ট্রলারে করে এসেছি। এখন আমাদেরকে এই পাহাড়ের উপরে উঠতে হবে। এখানে একটা ছোট্ট পথ রয়েছে, হালকা একটু ট্রেকিং করতে হয়। চাইলে আপনারা হেঁটেই উঠতে পারেন, আবার অনেকে আছে যাদের একটু হাঁটা চলায় সমস্যা, তারা চাইলে বাইক নিতে পারেন। আর আগেই শুনেছেন বাইক ভাড়া পড়ে 200 টাকা আসা যাওয়া। তবে উঁচু রাস্তা হলেও এই জায়গাটা কিন্তু আরসিসি ঢালাই দিয়ে করা, যার কারণে রাস্তাটা খুবই ভালো। কিছুদিন আগেও এতটা ভালো ছিল না, রিসেন্টলি আরও ভালো করা হয়েছে। আর এই বারিকেট টিলায় উঠতে উঠতে আপনারা কিন্তু জাদুকাটা নদীটাও দেখতে পাবেন। তোমার ঘোড়া ভালো আছে না বাবু?
ভালো।
ওই সাদাটাই আছে না?
নন কালারটা কিনছি
কালা কিনছো? কয় টাকা নিছে?
80,000।
কেন এত কেন?
বড়
বড় ওই জন্য দাম বেশি।
আর ফুলা ঘুরা যায়, আর আগে ডাসিন মাজ্জা ঘুরা।
ও এদিকে ঘোড়া বেশি দামে বিক্রি হয়, কোনো অন্য এলাকা থেকে নিয়ে আসবা, 10-20 হাজার টাকা ঘোড়া পাওয়া যায়।
জি না ভাই, তা কম দামি ঘুরা আপনার উঠলে মরে যাইব।
ও বুঝছি।
শুক্তি তো লাগবো বুঝো না।
ও শক্তি, হ্যাঁ খাওয়া দাওয়া করে শক্তি।
ঈদের পর থেকে দেখবেন ঘুরা জিরাতে পারতো না।
হুম,
5,000 4,000 দিলে লুজে আছে। আজকে মানুষ নাই করছে 1600।
ও মাশাল্লাহ, ভালো ইনকাম হয়েছে না? ওঠে মানুষজন আসে না? হুম,
শিমুল বাগান উঠে কম। হেন কালকে মারামারি করে একটা ঘুরা মরছে,
ও মারামারি করে মারা গেছে কিভাবে?
এটা লজ্জার বড়, এটা 2.5 লাখ টাকা দামছে।
আহারে।
এতক্ষণে আমাদের কথাবার্তা শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন এই বাচ্চাটার সাথে আমার পূর্বেই পরিচয় হয়েছিল। মূলত এর আগের বারে শীতকালে যখন এসেছিলাম তখন এই বাচ্চাটার ঘোড়ায় চেপে আমি এখানে ঘুরেছিলাম, যার কারণেই তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে, যা আজও অবশিষ্ট রয়েছে। সত্যি এখানকার মানুষজন খুবই সহজ সরল প্রকৃতির, আর একবার আপনাদের সাথে মিশে গেলে আপনাকে সারা জীবন মনে রাখবে।
বন্ধুরা এই দিক থেকেও খুব চমৎকার ভাবে কিন্তু জাদুকাটা নদীটা দেখা যায়। আর এখানে একটা পর্যটকদের বসার জায়গা রয়েছে।
এবং এখান থেকেও জাদুকাটা নদী এবং মেঘালয়ের পাহাড়ের দৃশ্য অতীব চমৎকার। বারিক্কা টিলা আগের চেয়ে অনেক পরিবর্তিত হয়ে গিয়েছে। এখানে আগে একটা পর্যটক ছাউনি ছিল, আর এখন একটা ওয়াচ টাওয়ারও বানানো হয়েছে। বাহ, ভালো ঘোড়া তো, অনেক বড়।
আর এটাই হচ্ছে এই বাচ্চাটার নতুন ঘোড়া, যেটা লাল কালো রঙের মিশ্রিত।
এখানে বিভিন্ন টাইপের খাবার পাবেন, জুস পাবেন। জুস কার? আপনার না? কত করে গ্লাস? ও আচ্ছা। আর এখানে এই যে ওয়াচ টাওয়ারের নিচের এনভায়রনমেন্টটা খুব সুন্দর। এখানে অবশ্য বৃষ্টির সময় শেডের জন্য খুব ভালো এই জায়গাটা। এছাড়া উপর থেকে চমৎকার একটা ভিউ পাবেন। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এটার উপর থেকে এখন দৃশ্য অনেক ভালো দেখা যায়। চমৎকার জায়গা। এখান থেকে উপর থেকে জাদুকাটা নদীর দৃশ্য অনেক চমৎকার। আর এই পাশে হচ্ছে নোম্যান্স ল্যান্ড, আর ওই দূরের যে টিলা পার হয়ে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। বন্ধুরা, টিপ টিপ বৃষ্টি পড়ছে আর আমরা এখানে চলে এসেছি সীমান্ত বর্ডারে। সবাই অলরেডি চলে এসেছে।
এতক্ষণ সুনামগঞ্জের যেসব জায়গা আমরা ঘুরেছি তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই বারিকেট টিলা। যদিও এটা সীমান্ত এলাকা হওয়ার কারণে এখানে নানাবিধ ঝুঁকি রয়েছে, তারপরও এই টিলার উপর থেকে জাদুকাটা নদীর দৃশ্য দেখার লোভ আপনারা কোনোভাবেই সামলাতে পারবেন না, কারণ এই টিলার উপর থেকে জাদুকাটা নদীর দৃশ্য যেন একটা জান্নাতি নদীর মতো লাগে। bangladesh এর খুব কম জায়গা থেকেই এরকমের নীল কালারের স্বচ্ছ পানি নদী দেখা যায়। তার মধ্যে কয়েকটা রয়েছে নেত্রকোনার বিরিশিরিতে, আর বেশ কয়েকটা রয়েছে এই sylhet বিভাগের মধ্যে।
বন্ধুরা, এই উপর থেকে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জাদুকাটা নদী। আর এই পাশে যে সীমানাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। এটার পরে শুধুই ভারত। এই পুরো জায়গাটা কিন্তু নোম্যান্স ল্যান্ড। আর ওই পাশে দেখেন, ওই যে দূরে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে। এতটুকু জায়গা bangladesh এবং ভারতের মধ্যবর্তী জায়গা। এই জায়গাটায় বেশিক্ষণ অবস্থান করা ঠিক নয়, কারণ যেহেতু নোম্যান্স ল্যান্ড, অনেক সময় সীমান্ত নিয়ে বিরোধের কারণে অনেক কিছুই হয়। এটা হচ্ছে পিলার, এটা হচ্ছে এক পাশে দেখেন bangladesh আর আর এক পাশে হচ্ছে ভারত।
আপনারা কি বারিক্কা টিলায় এসে ঢিঙ্কা ঢিঙ্কা করতে চান?
এদিকের পরিবেশটা খুবই সুন্দর, আর বিশেষ করে এখান থেকে যে উঁচু পাহাড়টা দেখা যায় এটার ভিউটাই হচ্ছে সবচেয়ে মজার, আনন্দদায়ক। এই যে দেখেন দূরের পাহাড়টা দেখা যায় এখান থেকে, এই ভিউটা সবচেয়ে ইন্টারেস্টিং এখান থেকে। ওই দূরের পাহাড়টা হচ্ছে মেঘালয়ের পাহাড়। দূরে যত পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন সবই মেঘালয়ের পাহাড়। তা বাবু থাকো তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ, আজকে আর চড়বো না। হ্যাঁ তোমার ঘোড়ার ব্যবসা ভালো চলতেছে তো? আচ্ছা ঠিক আছে, থাকো। হ্যাঁ আজকে এই বৃষ্টি স্নাত দিনে বারিকেট টিলা থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ এই সুনামগঞ্জ ভ্রমণের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।